এই চিত্রটি ধরে না রেখে পারলাম না। এটা হলো নাজিরপুর হাটের চিত্র। প্রচুর কি পরিমাণ পাটের আমদানি হয়েছে দেখুন। পাট আজকে এত পাট আসবে বুঝতে পারি নাই। আজকের আবহাওয়াটা একটু ভালো, যার কারণে পাটের আমদানি বেশ চমৎকার হয়েছে। আমি আপনাদেরকে গোটা হাটের ভিউটা দেখাবো। এই যে দেখুন, বিক্রেতারা অপেক্ষামান রয়েছে এখানে পাট বিক্রয়ের জন্য। এইখানের যে ব্যবস্থাটি করা হয়েছে হাটের পাট বিক্রয়ের জন্য, যে সুন্দর জায়গা বের করে দেওয়া হয়েছে হাট কমিটিকে এই জন্য ধন্যবাদ। আমাদের হাট কমিটির যারা ব্যবস্থাপনায় রয়েছে তারা এই ব্যবস্থাটি করেছে। দেখুন কি পরিমাণে আজকে নাজিরপুর হাটের পাটের আমদানি হয়েছে। এখানে কিন্তু আরও পাট ছিল, বিক্রয় হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে, বিক্রয় হয়ে চলে যাচ্ছে নির্দিষ্ট গন্তব্যে। যে ক্রেতা কিনেছে তার গুদাম ঘরে চলে যাচ্ছে, যার কারণে একটু করে কমে যাচ্ছে। আমি কিছুক্ষণ আগেও এসেছিলাম, যেখান যে ভিড়টি দেখেছিলাম তার থেকে ভিড় এখন একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। আজকে সর্বোচ্চ আমি দেখেছি ৩৬৯০ টাকা পর্যন্ত পাট বিক্রয় করার দেখেছি আমি। আসলে পাটের কোয়ালিটির উপর ডিপেন্ড করে পাটের দাম নির্ধারণ করা হয়ে থাকে। ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, বিভিন্ন ক্লাস রয়েছে পাটের। কালারের উপরে ডিপেন্ড করে পাটের দাম নির্ধারণ হয়ে থাকে। আঁশটা কেমন, এইগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে দামটা বেশ ভালোই পাওয়া যায়। এই চিত্রটি আপনার সরাসরি যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না যে নাজিরপুর হাটে এত পাটের আমদানি হলো কিভাবে। যে দুই হাট এক হাট আগেও দুই একজন করে পাট নিয়ে আসতো। আমরা একটা ব্যবসায়ীর ঘরে দেখেছি সে পাট কিনে একদম ভরে ফেলছে। এই যে দেখুন, এখানে পাট কিনে কিন্তু একদম ভরে ফেলছে। তার মানে পাটের চাহিদা বেশ ভালোই রয়েছে, দামও কিন্তু বেশ ভালো। বিক্রেতা এবং ক্রেতা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছে। আর পাট আমাদের দেশের সোনালী আঁশ হিসাবে এটাকে তুলনা করা হয় সোনালী আঁশের সঙ্গে। সোনালী আঁশ এর দাম, এটার বহুরূপী ব্যবহার, এই সম্বন্ধে যত বলবো ততই কম হবে। আমার ক্ষুদ্র ব্রেনে আর এত কিছু না বলি, আপনারা দেখুন যে পাটগুলো হাটে চলে এসেছে, বিক্রয় হচ্ছে। আমরা দেখেছি ৩৪০০, ৩৫০০, ৩৬৯০, ৩৭০০ টাকা হয়তো দু একটি বিক্রয় হয়েছে, আমি দেখতে পাই নাই। আপনাদেরকে দেখিয়েছি যে আজকে বিক্রয়ের চিত্রটি কেমন ছিল।
সকালবেলা বউনির সময় আজ তো খুচরা টাকা নাই।
সকালবেলা যদি আপনি হাটে আসেন, যে লোকগুলোর সঙ্গে আপনার দেখা হবে, এদের যে ফেস, ইনোসেন্ট ফেস, এগুলো দেখলে কিন্তু আপনার মনটা ভরে যাবে। এরা সহজ সরল এবং তারা খুব কোনো প্যাস বোঝে না, তারা খুব সহজেই সব কিছু মেনে নেয়। একটা পাট বিক্রয় হওয়া দেখলাম মাত্রই, দেখি কত টাকায় বিক্রয় হলো। কাকা কত বেচলেন?
3650।
3650। আচ্ছা আচ্ছা, 3650 টাকায় কিন্তু এই পাটটি বিক্রয় হয়ে গেল। দেখুন, আমি আপনাদেরকে বলেছি যে 3690 টাকা পর্যন্ত আমি দেখেছি। আসলে কোয়ালিটির ওপর ভ্যারি করে পাটের দামটা নির্ধারণ হয়ে থাকে। বারবার একই কথাই বলে থাকি, আপনারা জানেন।